আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি শ্রীমঙ্গলের একটি পাহাড়ি চা বাগানে। চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের ফিনলে টির একটি চা বাগান। সকালের আলোয় এ বাগান অপরূপ সুন্দর হয়ে ওঠে। দেখুন এই চা বাগানের সৌন্দর্য। চা গাছে ফুল ফুটছে এবং চা গাছে এক ধরনের ফলও হচ্ছে। চা ফুলও দেখতে অনেক সুন্দর। আর সূর্যের আলোয় চা বাগান এক মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্য। এই যে বাগানটা পাহাড়ের ঢাল বেয়ে উপরের দিকে উঠে গেছে, কি অনন্য, কি অসাধারণ আল্লাহর সৃষ্টি। আলহামদুলিল্লাহ। আমি বিভিন্ন সময় সকালে বা বিকালে চাকরির চাকরির সুবাদে শ্রীমঙ্গল আসা হয়, প্রথম কথা। তো সকালে বিকালে একটু ফ্রি সময় হলে আশপাশটা ঘুরতে আসি। এটা আমি আমার কর্মস্থলের আশেপাশেই। এটা হচ্ছে কালাপুর, কালাপুর শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল শহর থেকে পাঁচ সাত কিলো সামনের দিকে, মৌলভীবাজারের দিকে। শ্রীমঙ্গল শহরটা পুরোটাই যেন অসাধারণ। আনাচে কানাচে টুরিস্ট, কোনো টুরিস্ট কোলাহলমুক্ত স্পটে যাওয়া, কোলাহলযুক্ত কোনো স্পটে যাওয়া লাগে না। আশেপাশে যে কোনো দিকে খোঁজখবর নিলেই এরকম সুন্দর সুন্দর বাগান দেখা যায়। আমি এক এক সময় আমার নতুনকে খুঁজে পেতে ভাল লাগে আর কি, আর আর নেচারের সাথে থাকতে ভাল লাগে।
এই শ্রীমঙ্গলে যেন আমি নেচারকে একবারে আপন করে পাচ্ছি। একটা বিশাল এলাকা জুড়ে শুধু আমি আছি, তাও ওই সকালের এই পৃথিবীতে। অনেক দূর থেকে কোনো একটা মোটর গাড়ির আওয়াজ ভেসে আসছে। তাছাড়া এই বিশাল এক এই এলাকায় পাখিদের হালকা আওয়াজ শোনা যাচ্ছে, আর কোনো কিছুই নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ অসাধারণ। আল্লাহর কাছে হাজার কৃতজ্ঞ, তিনি এক একবার এক এক সুযোগ করে দেন। আমি যেমন ক্লোজ টু নেচারে প্রাকৃতিক সান্নিধ্যটা অনেক সান্নিধ্যটা অনেক পছন্দ করি, এই এই প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি, একটা অসাধারণ প্রাকৃতিক সুন্দর এরিয়া তে আমার নিয়মিত আসা হচ্ছে, আমি নিয়মিতই দেখছি। আলহামদুলিল্লাহ। আমি অবশ্যই আমার কর্মস্থল হচ্ছে এই বাগানের কাছাকাছি আনানফ্যাক বিডি লিমিটেড। এটা হচ্ছে ব্যাগ এবং তিরপল উৎপাদনকারী একটা প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানে ভ্যাটের সার্ভিস আমি দিয়ে থাকি। আর এই কাজের সুবাদেই এই সুন্দর এলাকা ঘুরে দেখা, আলহামদুলিল্লাহ, যেন এক নেচারের গভীরে হারিয়ে গেছে। একটু নিচ থেকে একটু চা বাগান দেখাই, সুন্দর ড্রেনেজ সিস্টেম, চা গাছ, পাহাড়ের মাঝখানে সমতল এবং পাহাড়ি ঢাল, সব জায়গায় গাছ আছে। এবং সমতল জায়গার মধ্যে এমনভাবে প্ল্যানিংটা করা হয়েছে যা দেখতেছি, যাতে পানি না আটকায়। এই বাগানে সেট আপ দেখে বোঝা যাচ্ছে যে এখানে পানি আটকানোর, পানি নিষ্কাশনের খুব ভালো ব্যবস্থা আছে। যাক, আমি এখন উঠে যাচ্ছি সূর্যি মামার দেশের দিকে। পাহাড়ের ঢাল বেয়ে ইনশাল্লাহ উপরের দিকে উঠতেছে।
ছোট টিলা, তারপরও অসাধারণ সুন্দর এক দৃশ্য। এখানকার প্রতিটা জিনিস অসাধারণ সুন্দর, যেমন কার্পেটের মতো বিছানো ঘাস, তেমনি চা গাছের সারি, নতুন নতুন পাতা আসছে চা বাগানে। সব মিলিয়ে এক অনন্য সাধারণ। দেখতে দেখতে আমরা উঠে গেলাম উঠে গেলাম একটি পাহাড়ের ঢাল বেয়ে, পাহাড়ের মাথার পাহাড়ের চূড়ায়। চারদিকে শুধু সবুজের সমারোহ, বিস্তীর্ণ এলাকা জুড়ে বাগান। এদিকটা শেষ, কিন্তু আমার এদিকটায় এবং ওই দূর পাহাড়ের পিছনে, এই পাহাড়েরও পিছনে অনেক বড় এলাকা নিয়ে ফিনলে টির বাগান। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।